আবারও অধিকারী গড়ে বিজেপিতে ভাঙন। বিজেপি ছেড়ে পঞ্চায়েত সদস্যা যোগদান করলেন তৃণমূলে। পটাশপুর 2 নম্বর ব্লকের মথুরা গ্রাম পঞ্চায়েতের মথুরা অঞ্চল তৃণমূল কংগ্রেসের আয়োজনে বিজেপির পঞ্চায়েত সদস্য ও পাঁচটি পরিবারের 10 জন বিজেপির সদস্য যোগদান করলেন তৃণমূলে। এদিন মথুরা অঞ্চল তৃণমূল কংগ্রেসের ডাকে একটি সাংগঠনিক আলোচনা সভার আয়োজন করা হয়। এই সভায় পনিয়া পঞ্চায়েতের বিজেপি পঞ্চায়েত সদস্যা অমিতা মাইতি বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। যোগদানকারীদের হাতে দলীয় পতাকা তুলে দিলেন কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের মুখপাত্র অপরেশ সাঁতরা।
তার পরিবার অমিতার সঙ্গে থাকবে, কথা দিচ্ছি। কথা দিচ্ছেন তো তৃণমূল কংগ্রেস করবে ভাই? সুখে দুঃখে আমরা আছি। আর সেই জায়গায় সম্মান পাবে বলে এসেছো, নিশ্চয়ই সম্মান ফিরিয়ে দেওয়ার জন্য নয়। তৃণমূল কংগ্রেস এমন একটি দল, যারা দিদি হাতের যে উন্নয়ন ঘরে ঘরে পৌঁছে গেছে, সেই উন্নয়নের সাক্ষী রেখে আজ থেকে আমরা তৃণমূল কংগ্রেস প্রতিজ্ঞাবদ্ধ। একজন 16 ছিল, আমরা 17 হলাম। তাই 16 জন আমার কাছে যা ছিল, আজকে 17 হয়তো আমার কাছে সেই আমরা অঙ্গীকারবদ্ধ, আমরা সেই সম্মানটুকু তাকে দেবো, সেই আশা করি সবাই ভালো থাকবেন।
সেরকমটা নয়, আমি জনগণের সেবা করতে পারছি না। জনগণ মানে আমাকে পাঁচ সাত কথা বলছে যে আপনাকে দাঁড় করালাম, আপনি কোনো কিছু করতে পারছেন না, তাহলে কি আমি ব্যর্থ হয়ে গেলাম?
তাতে কি আপনি ডেভেলপমেন্ট করতে পারছেন না? তৃণমূলের গ্রাম পঞ্চায়েত প্রধান, অঞ্চল সভাপতি আছে বলে কি কিছুটা ব্যাকফুটে চলে যাওয়ার জন্য তারপরেই কি আপনি বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন সেই কারণে?
না, সেরকম কিছু নয়। তো চাইবো যে দিদির কাছে আমি কারণ এসছি যে জনগণের যদি একটু সেবা করে দিতে পারি, হ্যাঁ, সেটা আমার হচ্ছে বিশাল ব্যাপার। হ্যাঁ, বা আমি চাইবো তাদের মুখ চেয়ে আমি দাঁড়িয়ে করেছি। এবারে যদি তাদের না কিছু দিতে পারি, তাহলে সেখানে আমি কিন্তু খুব অপমানজনক হয়েছি। তাই আমি এখানে এসেছি।
আপনার নাম?
আমার নাম অমিত।
পঞ্চায়েত সদস্য সহ পাঁচজন।
মানে কি কারণে এই যোগদান?
কী কারণে যোগদান নিশ্চয়ই আপনারা শুনেছেন। কিছুক্ষণ আগে আমার বোন অমিতা তো বললো আপনাদেরকে যে ওখানে কাজ করতে পারছে না, সম্মান পাচ্ছে না, সেই জনগণের কাজের জন্য এসেছে। অ্যাকচুয়ালি সত্যি কথা, আজকে আমিও যদি কোনো প্রতিনিধি হই, আমি চাইবো মানুষ আমাকে দুহাত ভরে আশীর্বাদ করেছে কিসের জন্য? নিশ্চয়ই মুখ দেখার জন্য নয়, কিছু কাজ করার জন্য, মানুষের সেবা করার জন্য। তো সেখানে আমি মানুষের সেবা করার জন্য দাঁড়িয়েছি। কালকে যদি আমি দাঁড়িয়ে থেকে যদি মানুষের সেবা না করতে পারি, কারোর সাহায্য সহানুভূতি না করতে পারি, মানুষের দুয়ারে না যেতে পারি, মানুষ তো আমার দিকে আঙুল তুলবে। তাই তিনি বুঝেছেন যে উন্নয়ন একমাত্র মমতা ব্যানার্জি ছাড়া বিকল্প পশ্চিমবাংলায় কোনো রাস্তা নেই। একমাত্র উন্নয়নের কাণ্ডারি উনি, আর কেউ উন্নয়ন করতে পারবে না। বাকি সব অউন্নয়ন যেগুলো হয়েছে সেটাও ভেস্তে দিবে, তারও নষ্ট করার প্রচেষ্টা চলছে। আর সেটাকে সে ভালোবেসেছে যে আমি মনে হয় এই দলে গেলে সুরক্ষা পাবো, সম্মান পাবো এবং কাজ পাবো, কাজ করতে পারবো মানুষের। তিনি তিনটি আশা করেছেন, সেই জন্য তিনি এখানে এসেছেন। এবং তিনি আরও তার মনের কথাটাও বলেছেন যে আগামী দিনে আরও হয়তো তিন চারজন আসতে পারে তার কাছে, হয়তো কেউ কেউ তার মনের ব্যথা তাদেরও বলেছে। এনার যে মনের ব্যথা, সেই ব্যথা হয়তো আরও কোনো পঞ্চায়েত সদস্য সদস্যর আছে যে আগামী দিনে তারাও আসতে পারে।
এই যোগদানের ফলে আগামী দিনে কি আপনাদের দলের কর্মীদের মনে অক্সিজেন যোগাবে?
নিশ্চয়ই অক্সিজেন, কাজের একটা স্পিড বাড়বে। অনিতা এসে সে যেমন কাজ করবে, তার একটা স্পিড বাড়বে, একটা নতুন উদ্যম হবে। সেটা এখানে এসে যখন দেখবে যে মানুষের কাজ করতে যাচ্ছে, মানুষ তাকে একটা আশীর্বাদ করছে, বলবে যে হ্যাঁ, এতদিন আমরা আসল অমিতাকে পেয়েছি, যে মানুষের কাছে আসছে, মানুষের দুঃখের কথা শুনছে, তাদের কাছে সুবিধা অসুবিধার কথা শুনছে, তাদের সুবিধা অসুবিধাগুলো তাদের সলভ করার চেষ্টা করছে। তাতে মানুষের মধ্যে একটা সাড়া পড়বে এবং প্রত্যেকটা বুথে পড়বেই। মানুষ তো কাজকে ভালোবেসে এসছে না, উন্নয়নকে ভালোবেসে এসছে না।
আজকে কোন কোন দল থেকে জয়েন করলো?
ভারতীয় জনতা পার্টি, বিজেপি, বিজেপি দল থেকে তৃণমূলে এলো।
তা আগে শুরুর আগে বললেন আরো কয়েকজন জয়েন করবেন।
হ্যাঁ, আরও কয়েকজন বলতে আমি তো নাম ধরে আপনাদের বলে দিচ্ছি, 6টি বুথ আছে আমার, যারা আমাকে দরখাস্ত দিয়ে গেছে। আপনারা, আমি হয়তো নামটা পড়ে শোনাতে পারলাম না, আমি আপনাদেরকে কিছু দরখাস্ত কপি আপনাদেরকে দেখাবো। এই একটা বুথ দিয়ে গেছে, এই একটি বুথ, এই একটি বুথ, এই একটি বুথ।
এনারা কি সবাই কি পঞ্চায়েত সদস্য?
না, এরা কোনো পঞ্চায়েত সদস্য নয়, এরা হচ্ছে সাধারণ কর্মী। সাধারণ কর্মীরা আজকে ধরুন কোনো জায়গায় 10টি পরিবার, কোনো জায়গায় 15টি পরিবার তারা যোগদান করতে চাইছে। আমরা সেটা বুথের সঙ্গে আলোচনা করে তাদেরকে সর্বসম্মতি দিয়েছে, বুথ আমাদেরকে সর্বসম্মতি দিয়েছে। আমি আমার সেটা রেজুলেশন করে ব্লক সভাপতি মহাশয়কে পাঠিয়েছি। ব্লক সভাপতি মহাশয় আমাকে এখনও সেই বুথে যাওয়ার জন্য আমাকে অ্যাপ্রুভেলটা দেয়নি, তো উনি আমাকে এটার জন্য আজকের অ্যাপ্রুভেল দিয়েছিলেন। পরবর্তীকালে উনি যেদিন অ্যাপ্রুভাল আমাকে দেবেন, তারপরে আমি সেই দিন বুথে গিয়ে তাদেরকে যোগদান করাবো।
আপনার নাম?
আমার নাম শ্রী বরুণ কুমার গিরি, সভাপতি 12 নম্বর মথুরা অঞ্চল তৃণমূল কংগ্রেস।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।